এই চুল কাটতে কত টাকা নেন? আমি চুল কাটবো ধরেন, কত টাকা নেবেন?
ও আমাদের এখন বাইরে ইটির ওপর কেউ তিরিশ টাকা দেয়, কেউ চল্লিশ টাকা দেয়।
আধুনিক এই যুগে আমরা যেখানে চুল কাটি সেখানে আমাদের একশো টাকা লাগে, কখন দেড়শো লাগে বা তারও বেশি লাগে। আমাদের এখন বর্তমানে আধুনিক যুগের যে সেলুনগুলো সেগুলো হচ্ছে এসি এবং হাই ডেকোরেশনের ঘরগুলোতেই মূলত আমরা চুল কেটে থাকি। আমি এই মুহূর্তে একজন চাচার কাছে আছি। চাচা হচ্ছে এখন পর্যন্ত মাটিতে বসে চুল কাটে। চাচা কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রেখে ভালো।
ভালো আছেন? আচ্ছা, আপনি এই কতদিন ধরে এই পেশায় আছেন?
আমি ব্যবসা আমি ব্যবসা পাকিস্তান আমলে তো করি।
হ্যাঁ, পাকিস্তান আমল থেকে। আচ্ছা, আপনার এই চুল কাটতে কত টাকা নেন? আমি চুল কাটবো ধরেন, কত টাকা নেবেন?
ও আমাদের এখন বাইরে ইটির ওপর কেউ তিরিশ টাকা দেয়, কেউ চল্লিশ টাকা দেয়।
বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করেন, আমরা চুল কাটতে গেলে কিন্তু মিনিমাম একশো টাকা লাগেই সেলুনে। সে জায়গায় চাচার এখানে বিশ টাকা তিরিশ টাকা চাচা হয়ে যায়। যাই হোক চাচা, আজকে কয়টা কাজ করলেন সকাল থেকে? কাজ কেমন হলো?
কাজ বাড়িতে আনেছি পঞ্চাশ টাকা, এক দুই তিন, আর কাজ করলাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কাজ করছেন। সারাদিন আপনার কত টাকা হয়?
ওই কাজ যদি হয় তো দুশো হয়, আড়াইশো হয়।
দুশো হয়, আড়াইশো হয়। তো আপনার বাড়িতে আপনার লোকজন কেমন? বাচ্চা কাচ্চা, সন্তান,
বাচ্চা আমরা মাঝি মিশে দুজন, আর মেয়েরা আছে তিনজন।
এই সব আপনার এই এই পেশার উপরে?
আমার সব দিন চালাই।
কোনো ছেলে নাই?
এই যে আছে ভেন্ন আলাদা, তার মতো থেকে যায়।
আমি প্রায় এক ঘন্টা ধরে আমি আপনাকে দেখছি যে আপনার এখানে কোনো কাজ নাই, একদম বসে আছেন।
না কোনো কাজ
তো আপনি কি পারেন না একটা বড় সেলুন দিয়ে বসতে?
না শোনা না, সে সময় আমি দাঁড়াতে পারিনি, হাঁটতে পারি।
সেই সামর্থ্য নাই? আহ আসলে আহ এরকম চাচার মতো এরকম বাংলাদেশে অসংখ্য মানুষ আছে যারা অনেক আগে থেকে, চাচা বললেন পাকিস্তান যুগ থেকে, চাচা পাকিস্তান যুগ থেকে এভাবে রাস্তায় বসে চুল কাটে এবং উনি এখন পর্যন্ত এভাবেই করছে এবং উনি যতদিন বেঁচে আছে উনি এভাবেই করবে।
হ্যাঁ পাকিস্তান। হ্যাঁ
ওনার আসলে সে সক্ষমতাও নাই যে একটা সেলুন দিয়ে বসবে।
না না না
হ্যাঁ, তো চাচা আসলে আপনাকে আমি দেখলাম, দেখে আমার একটু আপনার সাথে কথা বলতে ইচ্ছে করলো। আসলে আপনার জন্য আমার ওইভাবে কিছু করার সক্ষমতা নাই।
বয়স বাবা আমার মেলা, যখন প্রথম হিন্দুস্তান পাকিস্তান হয় তখন বয়স আমার আট আট নয় বছর।
না, আমরা আমরা যখন ছোট ছিলাম আমরা যখন ছোট ছিলাম আমার মনে আছে যে আমার আমার আব্বা এসে এরকম করে মাটিতে বসে আমাদের চুল কাটাতো।
হ্যাঁ
তখন পাঁচ টাকা লাগতো, তিন টাকা লাগতো এরকম।
এখন অত ছিল না, দু টাকা আড়াই টাকা।
হ্যাঁ, এখন আসলে দুই টাকা আড়াই টাকা। হ্যাঁ, আমার মনে আছে যে আমি তিন টাকা দিয়ে চুল কাটছি সর্বশেষ। হ্যাঁ, যাই হোক চাচা, আসলে আপনার জন্য আমার কিছু করার ওই অর্থে ইচ্ছা আছে, বাট কি বলবো, আমি আপনাকে একটা অফার দিতে চাচ্ছিলাম। অফার বলতে একটা প্রস্তাব রাখতে চাচ্ছিলাম যে আজকে আপনার সারাদিনে যে কয় টাকা ইনকাম হয় আমি আপনাকে এই টাকাটা আজকে দিয়ে দেই, আপনি আজকে বাড়িতে যান, হ্যাঁ বাজার করেন, বাজার করে বাড়িতে গিয়ে আজকে আপনি বিশ্রাম করেন, ঠিক আছে?
বিশ্রাম করতে গেলে তো আমার যে এক একটা খদ্দের দরকার।
আজকে আজকের মতো আপনি একটু বিশ্রাম করেন, আমি চাচ্ছিলাম। হ্যাঁ, সো কিছু মনে করেন না। হ্যাঁ, নেন, এটা আপনি রাখেন, আপনি এটা দিয়ে আজকে বাড়িতে যান, যে বাজার করেন, একটা মোটা একটা মাছ নেবেন, জাপানি মাছ, পেট মোটা একটা জাপানি মাছ নেবেন, নিয়ে বাজা- বাড়িতে যান, যায় আজকে চাচির সাথে আজকে আপনি বিশ্রাম করেন, রান্না বাড়া করে খাওয়া দাওয়া করেন, ঠিক আছে? ভালো থাকেন। আর আসলে এই ধরনের মানুষগুলোর জন্য আমাদের আসলে আহ, করার ইচ্ছা আছে, বাট সক্ষমতা তো ওইভাবে থাকে না।
এখনো কাজ হয়নি।
আহ, যাই হোক, এই মানুষগুলোর জন্য দোয়া করবেন। এরকম মানুষ বাংলাদেশে প্রচুর আছে। আমাদের আহ, সকলের উচিত এই ধরনের মানুষগুলোর পাশে নিজের নিজের অবস্থান থেকে এইগুলো মান- এই ধরনের মানুষগুলোর পাশে দাঁড়ান। সবাই ভালো থাকবেন।